সিস্টেম পার দেঙ্গে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে অবশ্যই যে দেখতে পারতেছেন একটা দুই টাকার নোট আছে। চাইলে আমরা এই দুই টাকা দিয়ে আমরা বিজনেস শুরু করতে পারি অথবা যে কোনো একটা আইডিয়া শুরু করতে পারি, কিন্তু আমরা কিছু এটা শুরু করব না, আমরা জিরো থেকে শুরু করব। তাই জন্য সর্বপ্রথম আমরা জিরো থেকে কি শুরু করতে পারি, তো তাই জন্য আমি আর হচ্ছে আমার ভাগিনা আমরা প্ল্যান করছি যে আমরা কিছু একটা সেল দিব যেটার মূল্য একদমই নেই, ঠিক আছে? তো চলেন আগে আমরা শুরু করি, তারপরে বাদ বাকি কথা হবে। Let's go.
বাসার মধ্যে যতগুলো ফেলে দেওয়ার মতন প্লাস্টিক আছে সব প্লাস্টিক নিয়ে আমরা বের হয়ে গেলাম যে কত আমরা সেল দিতে পারি। বের হয়েই এক মামা বলল, এই মামা বিক্রি করবেন নাকি? সবগুলা সত্তর টাকা দিয়ে দেই। ভাই ওজন না দিয়ে কিভাবে বলে? এই যে দেখছেন আমরা সমুদ্র পার হচ্ছি। সমুদ্র পার হতে কত কষ্ট, দেখে মনে হচ্ছে এয়ারপোর্ট থেকে নেমে আমরা একটা পোজ দিয়ে বললাম যে হেই গাইস, কেমন আছো? আমি জানি গাইস কষ্ট কখনো বিফলে যাবে না, তাই জন্য আমরা সবাই মিলে কষ্ট করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ইউনাইটেড অফ ফৈরতলার বর্ডার ক্রস করার পর আমরা খাবারের সামনে একটু শুট নিলাম। পিছনে তাকিয়ে দেখি বর্ডার ক্রস করাটা কি আমাদের আদৌ ঠিক হয়েছে। এখানে এক নাইজেরিয়ার কাকাকে পেয়ে বললাম, কাকা আমরা এই মালগুলা কোথায় বিক্রি করব? চাচা বলল, একটু সামনে যান, পাবেন, ওর কাছে অনেক ভালো ভালো মাল রাখে, বুঝলেন, যান, আমার নাম নেবেন এবং ভালো টাকা পাবেন। যেই কথা সেই কাজ। কাকার কথা শুনে আমরা আসলাম এবং বললাম, উপস, এখানেই তো সেই মাল বিক্রি করে। আমি কাকাকে গিয়ে সালাম দিলাম। আমি বললাম, কাকা নাইজেরিয়ার কাকা আমাকে পাঠিয়েছেন, মালগুলা তাজা তাজা আছে, রেখে দেন। চাচা আমাকে দেখে একটু মুচকি হাসি দিয়ে বলল, আরে ভাতিজা তুমি এসেছো, ওকে আমি রেখে দেবো মালগুলা। আপনাদের কাছে যদি এমন মাল থাকে তাহলে ইউনাইটেড অফ ফৈরতলার এয়ারপোর্ট লাইনের পাশে চলে আসবেন। আমরা আমাদের এই টাটকা মালগুলা একটা ডাইনোসরের উপরে রেখেছি। ওইখানে ডাইনোসর ওজন বলে দেয়। এই ডাইনোসরটা কথা বলতে পারে। ডাইনোসরে দেখতেই পারতেছেন কতটুকু হয়েছে, তাই জন্য আমাদের মালগুলা নামিয়ে ফেললাম।
হ্যালো গাইস, করি আপনারা সবাই ভালো আছেন। এতক্ষণ তো দেখলেন কি করলাম আমরা, তো এখন আনবক্সিং হবে। এটার ভিতরে একটা মূল্যবান জিনিস আছে। আজকে আমরা সারাদিন যে কাজ করে আর্নিং করেছি, এটার ভিতরে এই টাকাগুলো আছে। তো সবাই আমরা এটার মধ্যে আনবক্সিং করব। কি শুরু করা যাক?
ইয়েস।
ওকে চলো। গাইস, টাকাটা হয়তো বা ম্যাটার করে না, একটু হয়তো বা বেশি হইতে পারে, কম হইতে পারে, কিন্তু
আটকে গেছে গা।
তো চলেন আমরা আনবক্সিং করি আমাদের টাকাগুলা। এর প্রথম দিনের আর্নিং।
মুজিব।
গাইস, আমাদের প্রথম দিনের আর্নিং এর টাকা। সো এটা হচ্ছে আমরা জিরো থেকে স্টার্ট করছিলাম। আমাদের যেই বাড়ির যেই ফেলানো জিনিসগুলা, এগুলো অবশ্য কিছু টাকা বিক্রি করা যেত, কিন্তু আমরা হচ্ছে একশো টাকা দিয়ে সেল দিছি। আর এটা হচ্ছে আমাদের আজকের দিনের টাকা আর্নিং। তো এটা থেকে আমরা আবার শুরু করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। Let's go.